হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর এক বিস্ময়কর দেশ চীন, যেখানে আছে হাজার বছরের ইতিহাস, অনন্য সংস্কৃতি আর এমন সব খাবার ও জীবনযাপনের বৈচিত্র্য যা প্রথমবার দেখলে সত্যি অদ্ভুত মনে হতে পারে। চীনের রাস্তার ধারের খাবারের দোকানগুলো দেখলে যেন এক একটা অভিজ্ঞতার খনি। এখানে আপনি দেখতে পাবেন স্করপিয়ন কাবাব, সিল্কওয়ার্মের ভাজা, অক্টোপাসের লাইভ ডিশ, শুটকি মাছের স্যুপ, এমনকি চাইনিজ স্টিঙ্কি টোফু, যার গন্ধ এত তীব্র যে পাশ দিয়ে গেলেই নাক বন্ধ করতে পারে। স্টিঙ্কি টোফু হলো চীনের সবচেয়ে কুখ্যাত খাবার। এটা দেখতে সাধারণ টোফুর মতো হলেও এর গন্ধ পচা চিজের মতো। অনেক বিদেশি এটি খেতে সাহসী পান না, কিন্তু চীনারা এটিকে আবার খুব পছন্দ করে, কারণ ভাজা হলে এর স্বাদ নাকি অসাধারণ। এটি হচ্ছে কালো রঙের ডিম, যা কয়েক মাস ধরে মাটি আর কেমিক্যাল মিশ্রণে পচিয়ে তৈরি করা হয়। বাইরে কালচে, ভেতরে জেলের মতো। দেখতে অদ্ভুত হলেও চীনে এটি বিশেষ খাবার হিসেবে পরিচিত। চীনের পারিবারিক খাবার। একটি ফুটন্ত স্যুপের পাত্র টেবিলের মাঝখানে থাকে। সেখানে সবাই নিজের নিজের মাংস, চিকেন, সবজি, মাশরুম সেদ্ধ করে খায়। চীনারা বলে যে পারিবারিক হটপট খায়, তারা একসঙ্গে থাকে। লাইভ সি ফুড কালচার। চীনের কিছু অঞ্চলে এখনো জীবন্ত অক্টোপাস, কাঁকড়া বা স্কুইড খাওয়ার সংস্কৃতি আছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় এটি খুব প্রচলিত। এখন চায়নাদের জীবনযাপন নিয়ে কিছু জেনে নেওয়া যাক। চীনের বড় শহরগুলো যেমন বেইজিং, সাংহাই বা শেনজুনে মানুষ সকাল ছয়টার আগেই বাসা থেকে বের হন। যুবকদের জীবন এমনই ব্যস্ত যে তাদের একটি প্রচলিত শব্দ আছে, ডাবল নাইন সিক্স কালচার। সকাল নয়টা থেকে রাত নয়টা, সপ্তাহে ছয় দিন কাজ। চীনের মানুষের জীবন অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ। চীনারা ব্যক্তিগত ও সামাজিক শৃঙ্খলাকে খুব গুরুত্ব দেয়। মেট্রো, বাস, পার্ক সবকিছু খুব পরিষ্কার রাখে। পাবলিক প্লেসে লাইনে দাঁড়ালে সময় মেনে চলা, নিয়ম মানা, এগুলো চীনে খুবই স্বাভাবিক। চীনে পরিবার অনেক গুরুত্বপূর্ণ। বাবা মা, দাদা দাদি বা নানা নানির সঙ্গে একই বাড়িতে থাকার রেওয়াজ এখনো অনেক জায়গায় আছে। সপ্তাহান্তে সবাই মিলে একসঙ্গে খাওয়া, গল্প করা চীনা সংস্কৃতির একটি বড় অংশ। এখন আসি চীনের কিছু উৎসব ও ঐতিহ্য নিয়ে। চীনের সবচেয়ে বড় উৎসব হচ্ছে Chinese New Year, Moon Festival, Dragon Boat Festival. এই উৎসবগুলোতে লাল রঙের সাজসজ্জা, আতশবাজি, ড্রাগন ডান্স সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। চীন এমন একটি দেশ যেখানে খাবারে আছে রোমাঞ্চ আর জীবনযাপনে আছে শৃঙ্খলা ও আধুনিকতার মিশেল। যারা ভ্রমণ করতে ভালোবাসেন বা নতুন কিছু জানতে চান, তাদের জন্য চীন সত্যি এক রহস্যময় অভিজ্ঞতার জায়গা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।